একজন মেহমান আসলে তো আগে ঘর দুয়ারটাই দেখে যে তার ঘর দুয়ারটা কেমন, পরিষ্কার নাকি নোংরা। তো আমি সবসময় তার জন্য আগে ঘরটা পরিষ্কার করি, যে কেউ আইসা জানি বলে যে আমি অনেক পরিষ্কার। আর সবসময় আমি ঘরটা আগে পরিষ্কার করি সব কাজ করার আগে। এই হলো আমার ঘর দুয়ার, এই আমার ঘরে বসামো, এর জন্য আমি নতুন চাদরটা বিছাইছি। যেহেতু আমার রুমে এসে বসবো তার জন্য আমি নতুন চাদরটাকে বিছিয়ে নিলাম। তো হঠাৎ করে বলতেছে মেহমান আসবো আমাদের বাসায়, তাও আবার নতুন জামাই। তো আমি এই কথা শুই না ঘর দুয়ার পায়ে পরিষ্কার করে এখন শোকেস থেকে কিছু জিনিসপত্র নামাইতেছিলাম, যেহেতু নতুন মেহমান আসবো। আর জামাই তাকে কি আর যে কোনো কিছু দিয়ে কি আপ্যায়ন করা যাবে, তাকে তো নতুন কিছু দিয়ে আপ্যায়ন করা লাগবো। তাই আমি শোকেস থেকে অনেক কিছু নামাইলাম, যেহেতু জামাই আসবো। আমার যখন নতুন বিয়ে হয়েছে তখন আমি প্রায় 2 বছর পর্যন্ত দেখি নাই যে আমাদের ঘরে কোনো মেহমান আসতে। তখন আমি বেশিরভাগই আমার শাশুড়িকে জিজ্ঞেস করতাম যে আম্মা, আমাদের বাসায় কি কোনো মেহমান আসে না? তো আমার শাশুড়ি মা তিনি বলতো যে মেহমান আসে কিন্তু আমাদের বাসায় ওরকমভাবে আসা থাকে না। কিন্তু এখন আমার ঘরে মেহমান ছাড়া উদ্ধার হয় না, মেহমান আসতেই থাকে। এমনকি আমার বাপের বাড়ির ফ্যামিলি বলেন বা আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি বলেন, সবাই এখন মাসের মধ্যে একদিন হলো আমাদের বাসায় বেড়াইতে আসে। তো এর জন্য আমার খুব ভালো লাগে, আমি সবার সাথে মিলামেশা থাকতে ভালো লাগে। তো এই দেখেন কথা বলতে বলতেন এই তো হাজির মেহমান আইসা, সাথে আমার নানা শ্বশুরা আসছে। তিনি আবার ছিল আমার খালা শাশুড়ি গো বাসায়তে, সে সাথে করে নিয়ে আইছে। আর এদিক দিয়ে ওর আব্বুও ফোন দিছে, তাও ওর আব্বুকে আমি দেখাইতেছিলাম যে জামাই কি কি নিয়ে আইছে। তো এই হলো আমার ননদ, ননদের হাতে আবার এইগুলো ধরাই দিছে, জামাই নতুন মিষ্টি নিয়ে আইছে। ওর আব্বু তো দেখা অনেক খুশি হয়েছে আর হাসতেছিল, যেহেতু আমাদের ঘরে নতুন মেহমান আইছে। ওর আব্বু আগে অনেক মেহমান আসলে অনেক আনন্দ করতো, অনেক মজা লাগতো। তো তারও একটু মনটা খারাপ, তিনি ভাবছিল যে বোনের জামাইকে আনবো, তিনি বাংলাদেশে আসলে তারপরে বোনের জামাইকে আনবো। তো হঠাৎ করে এই মেহমান আমাদের বাসায় আইসা পড়ছে, তো এর জন্য আর আমি আর কিছু বলি না, আর ওর আব্বু আর কিছু বলে নাই গা। তো মেহমানকে আপ্যায়ন করা শেষ, এখন আমরা রান্না বাড়া করা শুরু। আর যেহেতু মেহমান আইসা পড়ছে সন্ধ্যার সময়, তো আমি ভাবছি রান্না করে রাত্রে খাওয়া দাওয়ার পরে বের যাইতে দিব, এর আগে আর যাইতে দিব না। আর যেহেতু নতুন জামাই, তাকে কি আর না খাওয়ায় পাঠাই দেওয়া যায়? আর এই তো জামাই খাওয়া দাওয়ার পর সবার সাথে একটু গল্প আড্ডা করতেছিল, সবাই অনেক আনন্দ করতেছিল। এখানে আমার ননদ বলেন, দেওর বলেন, সবাই এখানে আইছে। সাথে নানা শ্বশুর আর নানি শাশুড়ি জামাইয়ের মাঝখানে বসে আছে। আর এদিক দিয়ে আমার শ্বশুর আর আমার খালু শ্বশুর একসাথে আর লুডো খেলতেছিল তারা। আর এদিক দিয়ে আমি রান্না বাড়ায় ব্যস্ত। আর যেহেতু আমার ঘরে কেউ নাই গা, এর জন্য আমার ঘরে একা একাই আমাকে কাজ করতে হয়। যেই আসুক না কেন আগে রান্নাঘরের ঘরে আমাকেই যেতে হয়। এদিক দিয়ে আমার ননদ আমাকে একটু কাটাকাটি সাহায্য করে দিতেছিল। তো আমি বললাম যে আমাকে একটু কাইটা দাও, তাহলে আমার একটু তাড়াতাড়ি হইব নে। আর এই কাটাকাটি কাজের ব্যস্ততার মাধ্যমে আমি জামাইয়ের কাছে একটু সময় দিতে পারি নাই, নতুন জামাইয়ের সাথে একটু গল্প আড্ডা করতে পারি নাই গা। তো আমি যাই নাই দেখে আমার তিন ননদও যায় নাই গা। আর ওরা বলছে যে ভাবি তুমি যদি যাও তাহলে আমরা একটু গল্প করতে যাবো। তো একটু একটু শয়তানি করছে এই, যেহেতু নতুন জামাই এর জন্য কেউ সামনে তো শরমের ঠেলা যাইতো না কথা বলতে। আর আমি বড় দেখায় ওরা শুধু আমাকেই বলে যে যাইতে। তো আমি বলি যে আমি কাজ করুম কি কাজে করুম নাকি আমি যামু। তো এই তো আমি গরুর মাংস রান্না করতেছি, এদিক দিয়ে ইলিশ মাছ ভাজতেছিলাম। আর নতুন জামাইয়ের জন্য আর বাজার মজারও করতে পারি না, শর্টকাটে যেটুক পারছি সেটুকুই করছি আর আপ্যায়ন করার জন্য। তো এটুকু হয়তো বা নতুন জামাই আনতে যে কম হয়ে গেছে গা, তো এর জন্য কিছু আর করার নাই গা। আমার যেটুক সামর্থ্য ছিল আমি এটুকুই করেছি। আর এই তো খাওয়া দাওয়া সব রেডি হয়ে গেছে গা, সবাইকে এখন খাইতে ডাক দিব। আর অনেকক্ষণ লাগছিল রান্না বাড়া করতে, তো অনেকক্ষণ পরে আমার শ্বশুরকে বললাম যে রান্না বাড়া হয়ে গেছে, এখন আপনি একটু সবাইকে বাইরা খাওয়ান। তো আমার ঘরে বেশিরভাগ বেশি বড় মেহমান আসলে যেদিন আপ্যায়ন করা ভালোভাবে খাওয়ানো লাগতো, তো আমি বেশিরভাগ সেই দায়িত্বটা আমার শ্বশুরকে দেই। আর রান্না বাড়ার দায়িত্বটা আমি নেই, আর বাকি কাজগুলো আমার শ্বশুরই করে বেশিরভাগ। তো এই তো জামাই খাওয়া দাওয়া করতেছে, সাথে নানা শ্বশুর খালু শ্বশুর সবাই খাওয়া দাওয়া করতে।